নমস্কার দর্শক বিন্দু, FINCOP কোম্পানির একটা ড্রিম প্রজেক্ট, এটা আমাদের সাকসেস হতে চলেছে। বাইক ফিন বাইক কালকের থেকে ঢুকতে শুরু করে দিয়েছে আমাদের গোডাউনে। তো সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো একদম সরাসরি। অনেক তো এখন বাইরের দাম স্কুটি বাইক, তার থেকে অনেক কম প্রাইসে আমাদের কোম্পানিতে তোমরা পাবে Fin bike, Fin scooty, Fin car. তো চলো তোমাদেরকে পুরো গোডাউনটা দেখাচ্ছি, দেখতে থাকো।
ইন্টারন্যাশনাল কোম্পানি FINCOP কোম্পানির তরফ থেকে একটা বিশাল বড় ড্রিম প্রজেক্ট আজকে কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো সেইটুকুনি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করব একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে। মিস্টার তপন মজুমদারের উদ্যোগে এই সুবিশাল ফ্যাক্টরি নির্মাণ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু নতুন কিছু লঞ্চ হতে চলেছে, Fin bike, Fin scooty, Fin car. ইতিমধ্যেই তোমাদের সাথে শেয়ার করব ফিন স্কুটির কিছু সরঞ্জাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফ্যাক্টরি কিন্তু অঢেল মালে কিন্তু ভর্তি। তো এখনও কিন্তু পুরোটা তৈরি করা হয়নি। তো তোমাদের ভাবলাম ছোটোখাটো ভ্লগের মাধ্যমে শেয়ার করি যে ফ্যাক্টরিতে কিন্তু মাল এসে হাজির। তো দেখতেই পাচ্ছ এখানে স্কুটির সব কিছুই রয়েছে। হ্যাঁ গাইজ, এই স্কুটির তো অনেকটাই বড় dream project. Sir Tapan Majumdar আপ্রাণ চেষ্টা করে এই সুন্দর সুবিশাল কিন্তু ফ্যাক্টরি সুন্দরভাবে তৈরি করেছেন এবং তার অনেকটা কষ্টের ফলেই কিন্তু আজকে এই সুন্দর দিনটা। তো তোমাদের ভাবলাম শেয়ার করি একটা ছোট ভ্লগের মাধ্যমে। তোমরা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশানটা অল করে দিও। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি কিন্তু দিতেই থাকবো প্রতিদিন তোমাদের জন্য। তো যারা নতুন তারা কিন্তু অবশ্যই কিন্তু অনেক অনেক শেয়ার করে দিও। বন্ধুরা, আমরা যখন অ্যাড করছিলাম FINCOP কোম্পানির কিছু কিছু মডেল অ্যাড করতে হয় আমাদের, তো তখনকার একটু মজাদার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু দেখতে থাকো বন্ধুরা, বুঝতে পারবে আর খুব মজা হবে।
দেখাচ্ছি, দেখতে থাকো। এরম এরম বল, আরেকবার
ছবি তুলে নিয়ে একটা তোর টাকা দাঁত ঢুকা।
এইটা আবার কি? ও, এটা চাবি রিং। দেখলি তো, একেই কম দাম নিয়েছে, তাও আবার চাবি রিং ফ্রি দিয়েছে। তো তোমরা FINCOP বাজার থেকে কেনো। জয় FINCOP,
দুজন মিলে বল,
জয় FINCOP,
এদিকে তাকিয়ে বল ক্যামেরায়।
জয় FINCOP.
করো করো করো।
নে বল।
কি করি?
দিয়েছে অ্যাড করতে করতে, এ দেখো কেটে দিয়েছে, দেখো এ দেখো সব লাফিং গ্যাস খেয়ে নিয়েছে গাইস, দেখো কি অবস্থা এদের। আরে চুপ হয়ে যাও, ঠিক আছে? হয়েছে কান্নাকাটি? কান্নাকাটি হয়েছে?
ওদের হাসি দেখলাম আমার হাসি পেয়ে যায়।
ওরে বাবারে।
ফিনকপ কোম্পানির একটা ড্রিম প্রজেক্ট, একটা স্বপ্ন ছিল, তো সেটাই একদম বাস্তবে পরিণত হতে চলেছে। তো তোমরা কবে থেকে এই সুযোগটা পেতে চলেছো যে মার্কেটে কবে থেকে কিনতে পারবে? আর ফিন স্কুটি, ফিন বাইক, ফিন চার চাকা সব কিছুই পাবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে গোডাউনটা কত বড় আর কত পরিমাণে মাল এসছে। তাই মানে কেউ হতাশ হতে পারবে না, সকলের জন্যই আছে। আর বাজারের থেকে অনেক কম মূল্যে তোমরা পেতে চলেছো এখান এখানের থেকে কিন্তু ফিন স্কুটি, ফিন বাইক, ফিন কার। দেখাতে পাচ্ছি, এটাই আমি অনেকটা নিজেকে ভাগ্যবান বলে মনে করি। তো গোডাউনে তো পুরো একদম প্রচুর পরিমাণে মাল চলে এসছে, তো এইসব মালগুলো সেট হবে, হওয়ার পর তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। সুন্দর কালার কম্বিনেশন দেখো, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। তো ইন্ডিয়ার সেরা স্কুটি হতে চলেছে, তো অবশ্যই তোমরা একটু ওয়েট করো, মাল সেটিং হোক, তারপর ফুল পুরো ভিডিওটা দেখাবো। তো চলো গোডাউনটা আগে দেখে নিই। তো আমাদের ফিন স্কুটির তো দেখো এই যে সিট, আর সিটে দেখো একদম খোদাই করা রয়েছে কিন্তু আমাদের কোম্পানির নাম। তো তোমরা একটুখানি ওয়েট করো মার্কেটে ছাড়ার জন্য, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখলে স্কুটির সরঞ্জাম, কিন্তু পরের দিন ভিডিওতে দেখবে নতুন কিছু, কারণ পরের দিন হচ্ছে পুজো দেওয়া হবে, ফ্যাক্টরিতে পুজো হবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে। এরপরে তোমাদের কিন্তু সুন্দর সুন্দর মডেলও দেখানো হবে, কারণ ফিনকপ কোম্পানির তরফ থেকে যে সুন্দর স্কুটি, বাইক, কার লঞ্চ করা হচ্ছে সেগুলোই তোমাদের এক একটা করে মডেল কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখাবো। আর অবশ্যই এইভাবে ভালোবাসা দিতে থাকবে, সঙ্গে থাকবে। আশা করি পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখন আমরা রয়েছি রিসেপশানে। আমরা গেছিলাম অনেক সকালবেলায়, দুপুর হয়ে গেছিলো, টিফিন খাওয়া হয়নি, তো ভাবলাম সবার সাথে বসে বেশ জমিয়েভাবে আড্ডা দিয়ে খাওয়া যেতে পারে, তাই সবাই মিলে কিন্তু আমরা বসে পড়লাম একটুখানি ভাত খেতে।
এই তো এলো। এ না,
খেয়ে দিয়ে
বিশ্বজিৎ গেল কোথায়? ও বেচারি খাবে
আমার ভাত কম হয়েছে মামার, না?
না, খাবে না।
এ না, কমলার কিছু করা যাবে না।
বিস্কুট বিস্কুট খাবে না বললো তো, ভাত খাবো না তোর মা।
গাইস, আজকে তো ভিডিও তুলতে এসেছিলাম, তো স্যার আসতে দেরি করেছে বলে আমরাও খেতে দেরি হয়ে গেছে, তাই এখন আমরা এইভাবে খাচ্ছি, বেশ পিকনিকের মতো লাগছে। দেখো, কিছু বলে দাও তুমি, কেমন লাগছে তোমার? আর হাতের রান্না অসাধারণ।
হ্যাঁ,
সেই কি যেন বলে এটার নাম, ও হ্যাঁ, কলা পাতার মধ্যে যে মাছের মানে কারি বা তরকারি হয়, ওইটার নামও জানি না, করতেও পারি না, তো দারুণ লাগছে খেতে।
খুব ভালো। কলার পাতায় মাছ ভেজে নিয়ে এসেছে। কলার পাতা।
আর একটা পুঁই শাকের রেসিপি করেছে, আর আমড়ার টক করেছে, হেভি সুন্দর হয়েছে গাইস। প্রত্যেক কটা রান্না একদম ফাটাফাটি। মানে গাড়ি এসছে বলে ফ্যাক্টরিতে এসছি আমরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে যে ফিনকপ কোম্পানিতে গাড়ি এসছে, নতুনত্ব মানে অনেক গাড়ি লঞ্চ হবে। তোমরা দেখো ভিডিওটা, আশা করি বুঝতে পারবে। বন্ধুরা, আজকের দিনটা তো খুবই ভালো কাটলো, আর তোমাদের সাথে ছোট করে ব্লগে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।